হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম। আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum.
অভিমানী ভালোবাসার আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজ গল্প পাঠে আমি আপনাদের বন্ধু প্রীতম, আর আমার সাথে অন্যান্য চরিত্রে রয়েছে অন্তরা, রাজদীপ, সায়নদীপ, মধুমিতা এবং আমি প্রীতম। অভিমানী ভালোবাসার আগের পর্বে আপনারা শুনেছেন রুদ্রজিৎ এবং রাইয়ের কাছাকাছি আসার গল্প। একে অন্যকে অকপটে ভালোবাসি এই কথাটা স্বীকার করে নেওয়ার গল্প। সেদিন ছিল সরস্বতী পুজো। সেদিন রুদ্রজিতের বাড়িতে প্রথমবারের জন্য পা রেখেছিল রাই। সবার অলক্ষ্যে রুদ্রজিতের ঘরে প্রথমবার রাই আর রুদ্রজিৎ বড় কাছাকাছি এসেছিল। ঠোঁটে ঠোঁট স্পর্শ করতে দ্বিধাবোধ করেনি কেউই। আর ঠিক তখনই দমকা হাওয়ায় ঘরের দরজাটা খুলে গেল। পর্দাটা হাওয়ায় সরে যেতেই দরজার অপর প্রান্তে দাঁড়িয়েছিলেন রুদ্রজিতের মা। আলো আঁধারির আবছা পরিবেশে রুদ্রজিৎ এবং রাই দুজনেই দুজনের থেকে ছিটকে সরে দাঁড়িয়েছিল। আর তখনই রুদ্রজিতের মা চিৎকার করে বলেছিলেন,
বাবান,
তারপর প্রমাদ গুনেছিল দুজনেই। এই বুঝি তৈরি হয় এক অস্বস্তিকর অবস্থা। চিৎকার, চেঁচামেচি, সিন ক্রিয়েট, না জানি আরো কত কতভাবে অপমানিত হতে হবে রাইকে। তাই খাটের একটা কোণে চুপচাপ পাথরের মতো দাঁড়িয়েছিল রাই। সাহস করে কাঁপা কাঁপা গলায় রুদ্রজিৎ বলল, কি কি হলো মা?
তাড়াতাড়ি আয়, দেখ না তোদের জন্য প্রসাদ নিয়ে নিচ থেকে ওপরে আসছিলাম, হঠাৎ গায়ের উপর আরশোলা উঠে গেছে। ভয় পেয়ে গিয়ে হাত থেকে থালাটাও পড়ে গেল। ইস, চারিদিকে প্রসাদে প্রসাদে ছড়াছড়ি, কি অমঙ্গল, কি অমঙ্গল।
মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল রুদ্রজিৎ আর রাই। নিজেকে খানিকটা সামলে নিয়ে তড়িঘড়ি দরজার বাইরে ছুটে চলে গেল রাই।
তারপর হাঁটু গেড়ে বসে প্রসাদের থালাটা সোজা করে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রসাদগুলো তার মধ্যে তুলতে শুরু করল।
চিন্তা করো না কাকিমা, এক্ষুনি এক্ষুনি সব পরিষ্কার হয়ে যাবে, এই তো দেখো।
ইস, কি জ্বালা বল দেখি, বেচারা মেয়েটা একদিনের জন্য আমাদের বাড়িতে এলো, তার মধ্যেই ইস, ছি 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 ছি।
ইতস্তত করতে থাকেন রুদ্রজিতের মা। তাই তাকে আশ্বস্ত করার জন্য রাই বলল,
আরে না না কাকিমা, তুমি এত কিন্তু কিন্তু করছো কেন? আরে এরকমটা তো হতেই পারে।
তারপর রুদ্রজিতের মা প্রসাদের থালা গুছিয়ে নিয়ে নিচে চলে গেলেন আর যাওয়ার আগে বলে গেলেন,
তোরা এক কাজ কর, নিচেই চলে আয় একেবারে, প্রসাদ খেয়ে ঠাকুর দালানে বসে না হয় গল্প করবি।
হ্যাঁ মা, এই তো, তুমি যাও, আমি রাইকে আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে তারপরেই যাচ্ছি। দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল আপাতত, আর নিশ্চিন্ত হল আপাতত রুদ্রজিতের মা হঠাৎ করে আর হানা দেবেন না। ব্যাস, এবার আর কোনো রিস্ক নিতে চাইল না রুদ্রজিৎ। মা চলে যেতেই ঘরের দরজাটা বন্ধ করে দিল ভিতর থেকে। তারপর অন্ধকার ঘনিয়ে আসা ঘরের ভিতর রাইকে শক্ত করে জড়িয়ে ধরল রুদ্রজিৎ। ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল দুজনে। এই মুহূর্ত যে কতক্ষণ কেটেছিল তার খেয়াল রাখেনি কেউই। দুটো সদ্য প্রেমে পড়া যৌবনের উচ্ছ্বাস সঙ্গে নিয়ে অন্ধকার ঘরে দাঁড়িয়ে থাকা প্রেমিক প্রেমিকার শরীরে সেদিন বিদ্যুতের বেগে খেলে গিয়েছিল হরমোনের স্রোত। এক ধাক্কায় দুজনের দূরত্বটা কমে গিয়েছিল কয়েক যোজন। আজ যেন রুদ্রজিৎ আর রাই এক আত্মা এক প্রাণ। দুজনে দুজনের সাথে নীরব মুহূর্ত কাটালো অনেকক্ষণ। সম্বিত ফিরল দরজায় টোকা পড়ার আওয়াজে। নিজেকে সামলে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে এলোমেলো চুলগুলোকে গুছিয়ে ক্ল্যাচারটা আটকে নিচ্ছিল রাই। শাড়ির আঁচলের কুঁচিটাও আলতো হাতে সেট করে নিল আর রুদ্রজিতের ঘেঁটে যাওয়া চুলটা বিলি কেটে ঠিক করে দিল রাই। তারপর রুদ্রজিৎ গিয়ে দরজাটা খুলে দিল। দরজা খুলতেই দুজনেই বেশ অবাক হল। দরজার অপর প্রান্তে দাঁড়িয়ে বহ্নিশিখা, একটা লাল গাউন আর তার সাথে চড়া মেকআপে বেশ উগ্র লাগছে। তার সাথে একটা উগ্র গন্ধের ডিওডোরেন্ট রাইয়ের মাথাটা ঝিমঝিম করে তুলেছে।
বাড়ির নিচে ঠাকুর দালানে রুদ্রজিতের ভাই বোনেদের মুখে শুনেছে যে রাই আজ এ বাড়িতে পুজো দেখতে এসেছে। সেটা শুনেই বহ্নিশিখা নিজেকে আর আটকে রাখতে পারেনি, সোজা চলে এসেছে রুদ্রজিতের ঘরের দরজায়। ওদের দুজনকে দেখে অদ্ভুত একটা এক্সপ্রেশন দিয়ে বলে বসল,
What a coincidence! Roychowdhury আজ রুদ্রজিতের বাড়িতে, তাও আবার বন্ধ ঘরে, অন্ধকারে একান্তে সময় কাটাচ্ছে বুঝি?
টিজ করার ভঙ্গিতে কথাগুলো এক নিঃশ্বাসে বলে গেল বহ্নিশিখা। রুদ্রজিৎ খুব একটা গায়ে না মাখলেও বিষয়টা রাইয়ের জন্য বড়ই অস্বস্তিকর। রাই মৌনতা ভেঙে বলল,
ঠিক বুঝলাম না বহ্নিশিখা, তুমি কি বলতে চাইলে?
ও my goodness, নেকু কোথাকার! নীল শাড়ি, নীল পাঞ্জাবি, ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, I guess both of you are sinking sinking drinking water, না? বল বল, সত্যি করে বল, কি চলছে তোদের মধ্যে? হুম?
বেশ ভ্রু নাচিয়ে চোখে মুখে অদ্ভুত অঙ্গভঙ্গিমা করে কথাগুলো বলল বহ্নিশিখা। রহস্যভরা মুখের দিকে তাকিয়ে রাই আমতা আমতা করে বলল,
কই কি কি আবার চলবে? কিছু না তো, ওই রুদ্রজিৎ ইনভাইট করেছিল তাই এলাম।
ও রিয়েলি? রুদ্রজিৎ বোধহয় তোকে শাড়ির কালারটাও ঠিক করে দিয়েছিল, নাকি বলবি এটাও কোইন্সিডেন্টলি ম্যাচ হয়ে গেছে? হুম?
বহ্নিশিখার স্বভাব আগে থেকেই জানে রুদ্রজিৎ, তাই একটুও না ঘাবড়ে গিয়ে বেশ কনফিডেন্সের সাথেই বলল, হ্যাঁ Bahnishikha, you are absolutely right, তুই যা ভাবছিস ঠিক তাই। আসলে রাইকে আমি ইনভাইট করেছিলাম যাতে রাইয়ের সাথে একান্ত কিছু ব্যক্তিগত মুহূর্ত কাটাতে পারি। আর হ্যাঁ, আমিই ঠিক করে দিয়েছিলাম ওর শাড়ির কালার। তোর আপত্তি আছে? আর শোন, বাড়ির কেউ কিন্তু আমাদের এই মুহূর্তটাকে বিগড়ে দেওয়ার জন্য উপরে এসে বিরক্ত করেনি জানিস। এই তুই এলি, ব্যাস ঘেঁটে গেল সব। মুখটা খানিকটা ছোট হয়ে গেল বহ্নিশিখার, তাও উত্তর দিল,
ওপস, সরি, ভুল সময় এন্ট্রি নিয়ে ফেলেছি বোধহয়। বাট তোরা নিশ্চয়ই এটা অস্বীকার করবি না এবার যে both of you are in a relationship?
কোথায় অস্বীকার করলাম? করিনি তো, করিনি অস্বীকার। Yes, we are in a relationship. From now we are couple. Got it?
Happy to hear that. তো ব্যাপারটা সবাই জানে নাকি আমি জানিয়ে হেল্প করব? হুম, বল বল।
বেশ কনফিডেন্সের সাথে রুদ্রজিৎ রাইয়ের হাতটা শক্ত করে ধরে বলল, না রে, thank you so much. তোকে এই উপকারটা করতে হবে না, সময় আসলে আমি নিজেই সবাইকে সবকিছু জানাবো। এই কথা বলেই রুদ্রজিৎ রাইয়ের হাতটা ধরে এক ঝটকায় বেরিয়ে এলো ঘর থেকে। তারপর খানিক তাড়াহুড়ো করেই সিঁড়ি থেকে নামতে শুরু করল। রাইও কোনো কথা না বাড়িয়ে রুদ্রজিৎকে লক্ষ্য করে ওর হাত ধরেই নামতে থাকল সিঁড়ি দিয়ে। ওদের নামতে দেখে বেশ হিংসা আর ক্রুদ্ধ দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে রইল বহ্নিশিখা, আর মনে মনে বলল,
ভালোবাসা একবারে উপচে পড়ছে। দাঁড়া, মজা দেখাচ্ছি। কোনো যোগ্যতা আছে তোর রুদ্রর পাশে দাঁড়ানোর? কোথাকার কোন ফ্যামিলি থেকে এসে বামন হয়ে চাঁদে হাত দিতে এসেছে। খুব শিগগিরই মজা দেখবে বাছা, খুব শিগগিরই।
তারপর রুদ্রজিতের ঘরের চারপাশটা চোখ বুলিয়ে বহ্নিশিখা নিজেও পা বাড়ালো ঠাকুর দালানের দিকে। কিরে ভাই, যখন তখন যে সে উপরে উঠে যাচ্ছে, তোরা বারণ করিস না কেন? দেখতে পাস না নাকি?
না রে দাদা, বহ্নিদিকে বারণ করেছিলাম ওপরে যেতে, কিছুতেই শুনলো না জানিস। জিজ্ঞেস করলো তুই কি করছিস, আমি বললাম রায়দিদি এসেছে, ও একটু ব্যস্ত আছে। সে তো কোনো কথাই শুনলো না, সোজা ওপরে চলে গেল।
Rudra, don't take it otherwise. আমি তো তোরা দুজন আছিস বলেই গেলাম। কি করে বুঝবো যে তোরা ঘর বন্ধ করে? এনিওয়েজ।
এইবার অস্বস্তি বাড়তে থাকে রাইয়ের। ঠাকুর দালানে রুদ্রজিতের ভাই বোনেরা ছাড়াও আরও অনেক গুরুজনেরা রয়েছেন। এই মেয়েটার মুখে কোনো রকম রাখ ঢাক নেই, যা খুশি তাই বলে দেয়। মনে মনে প্রমাদ গুনল, না জানি কি বলে দেবে এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে ঘর বন্ধ করে গুপ্তধন খুঁজছিলাম, তোর আপত্তি আছে? ব্যঙ্গ করে উত্তর দিল রুদ্রজিৎ। খানিকটা ইনসাল্ট ফিল করল বহ্নিশিখা। মুখটা ভার করে তখনই বেরিয়ে চলে গেল বাড়ি থেকে। শুধু যাওয়ার আগে রুদ্রজিতের মায়ের সাথে দেখা করে বলে গেল,
কাকিমা আসছি, অন্য কোনো দিন আসবো, এখন সবাই তো আবার খুব ব্যস্ত।
তারপর যাওয়ার সময় রাইয়ের দিকে তাকিয়ে আপাদ মস্তক রাইকে মেপে নিয়ে মনে মনে বলল,
মজা তোমায় দেখাবই রাই, আমার নামও বহ্নিশিখা, মাথায় রেখো।
আর মুখে বলল,
আসছি রে, সরি তোদের ডিস্টার্ব করলাম, তোরা কোয়ালিটি টাইম কাটা, আমি চলি,
আর চোখে রাইয়ের দিকে তাকিয়ে বেশ তির্যক দৃষ্টি নিয়ে বলে গেল,
বাই।
রুদ্রজিৎ যদিও খুব একটা পাত্তা দিল না, বেরিয়ে গেল বহ্নিশিখা।
অস্বস্তিকর পরিস্থিতি থেকে বেরিয়ে যাওয়াই ঠিক মনে হচ্ছে রাইয়ের। তাই ও নিজেও রুদ্রজিৎকে বলল,
আমিও তাহলে আজ আসি।
সে কি রে, এত তাড়াতাড়ি চলে যাবি কেন? আরে আর একটু অপেক্ষা কর না, আমি তোকে ছেড়ে দিয়ে আসবো বাড়িতে, don't worry.
না না, আসলে বাড়িতে চিন্তা করবে তো, এতক্ষণ বাড়ির বাইরে তো থাকি না সাধারণত।
রুদ্রজিৎ বেশ ভালোই বুঝতে পারল রাইয়ের এখানে অস্বস্তি হচ্ছে, তাই কথা না বাড়িয়ে ভাইকে বলল, এ ভাই, গাড়ির চাবিটা একটু দিয়ে যা তো।
হ্যাঁ দাদা, দাঁড়া এক্ষুনি এনে দিচ্ছি।
বলেই এক ছুটে বাড়ির ভিতর থেকে গাড়ির চাবিটা এনে দিল সৌম্যজিৎ, আর বলল,
দাদা জোরে চালাবি না, জেঠু জানতে পারলে কিন্তু খুব রাগ করবে।
এই বেশি কথা না, চুপচাপ ভেতরে যা।
এ দাদা তাড়াতাড়ি বাড়ি ফিরিস, আড্ডা দেবো।
গাড়িতে উঠে বেশ কিছুক্ষণ চুপচাপ বসেছিল দুজনেই, কিন্তু রুদ্রজিৎ বেশ ভালোই বুঝতে পারছে যে রাইকে বাড়িতে নিয়ে গিয়ে বহ্নিশিখার উপস্থিতিতে বেশ অস্বস্তির মধ্যেই ফেলেছে ও। তাই রুদ্রজিৎ বলল, আরে ওই চুপচাপ কেন, কি এত ভাবছিস মনে মনে?
কোথায় চুপচাপ? কিছুই ভাবছি না, এমনি।
আরে আমি জানি তুই কি ভাবছিস, নিশ্চয়ই বহ্নিশিখার কথাগুলোকেই মাথার মধ্যে ঘোরাচ্ছিস কি, তাই তো? কোনো উত্তর দিল না রাই, শুধুমাত্র মর্মাহত একটা মুচকি হাসি হেসে তাকালো রুদ্রজিতের দিকে। ইস, তোকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অকওয়ার্ড সিচুয়েশনে ফেললাম। আসলে বুঝতে পারিনি ওই সময়ও চলে আসবে। আমার বাবার বন্ধু হন ওর বাবা, সেই সূত্রে বাড়িতে যাতায়াত আছে, তাই এরকম হুটপাট চলে আসে জানিস।
সেটাই তো চিন্তা রুদ্রজিৎ, ওর তোদের বাড়িতে অবাধ বিচরণ, যদি কখনো বেফাঁস কিছু বলে দেয় তাহলে তো সমস্যা আরো বাড়বে।
ওসব নিয়ে চিন্তা করিস না, সব সামলে নেব আমি। আজকের দিনে প্লিজ আর মন খারাপ করে থাকিস না। শোন না, আর তো মাত্র কটা দিন বাদেই ভ্যালেন্টাইন্স ডে, চল না প্ল্যান করি। এটা তো আমাদের দুজনের একসঙ্গে প্রথম ভ্যালেন্টাইন্স ডে, বল না কি করা যায়? লজ্জা পেল রাই। মুখটা জানলার দিকে ঘুরিয়ে মাথাটা নেকরেস্টে রেখে দিয়ে আস্তে করে বলল,
তুই সঙ্গে থাকলে রোজই আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে রুদ্র। আলাদা করে ভ্যালেন্টাইন্স ডে পালন করার কোনো গুরুত্ব নেই আমার কাছে।
এই শোন, তুই না হেব্বি বুড়িমার্কা কথাবার্তা বলিস জানিস।
ওরে তুই সবেমাত্র আঠেরো পেরিয়ে উনিশ, এখনই আশি নব্বই বছর বয়সের মহিলাদের মতো কথা বলিস না তো। প্লিজ এই সময়টা তো অন্তত একটু নিজেদের মতো করে এনজয় করি। দেখ এরপর কিন্তু কেরিয়ারের চাপ বাড়বে, চাকরি বাকরি আরও কত কি, তখন দেখবি এই দিনগুলোকে খুব মিস করব আমরা। তখন হয়তো দেখবি তুই আর আমি একসাথেই আছি, কিন্তু তাও দুজনের সাথে দুজনের সময় কাটানোর কোনো ফুরসত নেই। মুচকি হেসে রুদ্রজিতের দিকে তাকিয়ে রাই বলল,
শোন, যদি ভালোবাসা থাকে আর যদি দুজন দুজনের প্রতি বিশ্বাস রাখি, তাহলে যত ব্যস্তই থাকি না কেন, সারা দিনের পাঁচটা মিনিট সময় যদি নিজেদের মতো করে নিজেরা কাটাতে পারি, সেটাই গোটা দিনের অক্সিজেন যোগাবে, বুঝলি?
এই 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 শোন, তোকে কে আইডিয়া দিয়েছিল রে ইংরাজি অনার্স নেওয়ার? আরে তুই তো সাইকোলজি নিতে পারতিস, মনোবিদদের মতো কথাবার্তা বলিস। সত্যি বাবা, কোথায় একটু নেকুপুষু প্রেম করব সে উপায় নেই দেখছি। তা ম্যাডাম, বলছিলাম কি, আপনার বাড়িটা যদি আমরা আরেকটু ঘুরে ফিরে তারপর যাই, তাহলে কি আপনার খুব সমস্যা হয়ে যায়? এবার আর হাসি চেপে রাখতে পারল না রাই। ডান হাতটা রুদ্রজিতের মাথায় রেখে চুলগুলো এলোমেলো করে দিল আর বলল,
<laughs> তোর যে রাস্তা দিয়ে খুশি যতক্ষণ খুশি ঘুরে ফিরে তবেই বাড়ি ফিরব। মাকে মেসেজ করে দিয়েছি যে আমার ফিরতে একটু দেরি হবে, কিন্তু দেখ কোনোভাবেই রাত্রি নটার পর যেন না হয়, তাহলে কিন্তু চাপ আছে।
হ্যাঁ তাই তো, আমার শ্বশুর মশাই তখন রেগে আগুন হয়ে যাবেন নাকি?
ইস, ভারী এলেন জামাই কোথাকার। একবার আমার বাবার সামনে দাঁড়িয়ে বলবি যে আমি আপনার মেয়েকে ভালোবাসি, দেখিস তারপর কি হয়।
আচ্ছা, চ্যালেঞ্জ দিচ্ছিস? তাহলে কিন্তু চাইলে আমি আজই গিয়ে বলতে পারি। রাজি?
উফ, এই ছেলেকে নিয়ে তো আর পারা যায় না। না বাবা, অত তাড়াহুড়ো করতে হবে না তোমাকে, সঠিক সময় এলে আমি নিজেই বলবো বাড়িতে।
বেশ, সঠিক সময়ের অপেক্ষায় রইলাম তবে। এভাবেই হাসি ঠাট্টা মজা আর অনেকটা ভালোবাসা, অনেকটা জমজমাটি প্রেমের মধ্যে দিয়ে কেটে গেল সরস্বতী পুজোর দিনটা। রাত্রে বাড়ি ফিরতেই রুদ্রজিতের ঘরে ঢুকে ঘরটা বড় ফাঁকা ফাঁকা মনে হলো। আজ বিকেল গড়িয়ে সন্ধে অবধি এই ঘরেই রাই ছিল ওর সাথে। কত সুন্দর সুন্দর স্মৃতি তৈরি হলো ওর জীবনে। আজ এই যৌবন বেলার প্রথম চুমুর অনুভূতিটাও এই ঘরেই প্রথমবারের জন্য পেয়েছে রুদ্র।
একটা অন্য রকম নস্টালজিয়া আর শিহরণ অনুভব করল শরীরে আর মনে। আজ যেন মন একদম উড়ু উড়ু, ইচ্ছে করছে না কোনো কিছুই, শুধু মন চাইছে যতক্ষণ খুশি রাইয়ের মুখের দিকে তাকিয়ে সব সময়টুকু কাটিয়ে দিতে। নিজেকে ভাসিয়ে দিল রুদ্রজিৎ। দু হাতটা ছড়িয়ে দিয়ে নিজের শরীরটাকে ছেড়ে দিল খাটের উপরে। তারপর সিলিংয়ের দিকে তাকিয়ে অনেকক্ষণ মুখের হাসি ধরে রেখেছিল। তারপর চট করে উপুড় হয়ে বুকের কাছে বালিশটা চেপে ধরে মোবাইলের গ্যালারিটা ওপেন করল রুদ্রজিৎ। স্ক্রল করতে থাকল আজকের তোলা রাইয়ের সাথের সেলফিগুলো। আর সন্ধ্যের অনুষ্ঠানে রাইয়ের গাওয়া গানটা ভিডিও করেছিল রুদ্র, সেটাই বারবার বাজিয়ে শুনতে থাকল ও। তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ লিখল রাইকে, তুই আমার প্রথম প্রেমের প্রথম চুমুর স্বাদ, তুই আমার আকাশ বাতাস ব্যর্থ অবসাদ। অপর প্রান্তে রাইও আজ একদম আকাশে উড়ছে। ওর মধ্যবিত্ত বাবার হিসেবে বাঁধা জীবনের গণ্ডি পেরিয়ে ও যে কখনো কারো প্রেমে পড়বে এমনটা স্বপ্নেও ভাবেনি। আর তার উপর রুদ্রজিতের মতো এত ভালো একটা ছেলে ওর জীবনে হঠাৎ করেই এসে পড়েছে, এ যেন রাইয়ের কাছে কল্পনার অতীত। আর অবিশ্বাস্যভাবে রাই নিজেও এই সময়টাতে নিজের মোবাইলের গ্যালারিতে আজকের সারা দিনের রুদ্রজিতের সাথে তোলা ছবিগুলো দেখছিল একটা একটা করে, আর মনে মনে হাসছিল, আর এক গুচ্ছ মধুর স্মৃতি সঞ্চয় করছিল ওর স্মৃতির পাতায়। হোয়াটসঅ্যাপের মেসেজটা পড়ে রিপ্লাই করল রাই।
আমার মনের বদ্ধ দুয়ার তোর আশাতেই সাজিয়ে নিলাম, অভিমানী ভালোবাসায় সমস্ত প্রেম তোকেই দিলাম।
হোয়াটসঅ্যাপের মেসেজ আদান প্রদান হওয়ার সাথে সাথেই মুখের এক্সপ্রেশন পাল্টে গেল রুদ্রজিতের। বিছানায় গড়াগড়ি দিতে দিতেই আপন মনে হাসতে থাকে রুদ্রজিৎ। এক অদ্ভুত পরিতৃপ্তির হাসি, এ হাসি মন ভোলানো হাসি। আপন মনে নিজের সাথে নিজেই হারিয়ে গিয়েছিল অনেকক্ষণ। বারবার রাইয়ের পাঠানো মেসেজের লাইনগুলো পড়ছিল আর মনে মনে আনন্দ পাচ্ছিল। তবে পাগল পাগল করা অবস্থা থেকে হঠাৎ করে আবার বাস্তবে ফিরে এলো দরজা ধাক্কানোর আওয়াজ শুনে। দরজা থেকে রুদ্রজিতের ভাই সৌম্যজিৎ উঁকি দিয়ে মজার ছলে বলল,
কিরে দাদা, আজকে তো হেভি ফুরফুরে মেজাজে।
শুনেই রুদ্রজিৎ কোনো মতে মুখের হাসিটা সামলে বলল,
কেন রে, তোর বুঝি আমার আনন্দটা সহ্য হচ্ছে না? আর হ্যাঁ, তুই এখানে ফোকট দালালি করছিস কেন? তোর না স্কুলের পরীক্ষা কদিন বাদে, যা গিয়ে পড়তে বস।
সঙ্গে সঙ্গে ফোচকেমি করে সৌম্যজিৎ বলে উঠল,
তারপর বল, সারাদিন রায়দিকে নিয়ে তো হেভি ঘুরলি। আমরা যখন নিয়ে বেরোতে বলি তখনই তো তোর কাজ পড়ে যায়, তাই না?
ই আগে ভালো করে কথা বলতে শেখো, তারপর আমার পিছনে কাটি করতে এসো। ভাগ এখান থেকে, সময় নষ্ট করছে বেকার।
মুখ ভেঙিয়ে জবাব দিল রুদ্রজিৎ। তার সাথে এও বলল,
এই শোন, রাই হচ্ছে তোদের বৌদি, তোরা হলি ভাই বোন। আজ সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আজকের দিনে কি আমি তোদের নিয়ে বেরোবো রাইকে ছেড়ে?
হ্যাঁ রে দাদা, তাই তো, এখন তো রায়দি তোর সব, আর আমরা তো ফেলনা।
এবার খানিকটা মাথা গরম করে রুদ্রজিৎ বলল,
ওই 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 খামোখা মাথা গরম করাস না বলে দিলাম। ছোট ছোটর মতো থাক, এমন ঘরটা খাবি না। যা বেরো বেরো ঘর থেকে, ঘুমোবো আমি, ভালো লাগছে না বলে দিচ্ছি।
চল ঘুমিয়ে পড়, ঘুমিয়ে রায়দির স্বপ্ন দেখ।
বলেই সৌম্যজিৎ এক ছুটে চলে গেল নিজের ঘরে। আর রুদ্রজিৎ আবার হোয়াটসঅ্যাপটা চেক করতে শুরু করলো রাইয়ের নতুন কোনো মেসেজ আছে কিনা। হাতে নিতেই হঠাৎ করে বেজে উঠল ফোনটা। স্ক্রিনে ভেসে উঠল প্রমিতের নাম। হঠাৎ করেই রুদ্রজিতের মনে পড়ল রুদ্রজিৎ প্রমিস করেছিল যে আজকের বিকেলটা প্রমিতদের সাথেই কলেজে কাটাবে, কিন্তু যথারীতি বেমালুম ভুলে গিয়েছে। দোনামোনা করে ফোনটা তুলল রুদ্রজিৎ।
কিরে ভাই, আজ তো সারাদিন তোর পাত্তাই পাওয়া গেল না।
হ্যাঁ রে, আসলে শরীরটা আজ ভীষণ খারাপ জানিস তো, তাই বেরোতে পারিনি একদম বাড়ি থেকে।
প্রমিত রুদ্রজিতের এক্সকিউজটা খুব ভালো করেই বুঝতে পারল আর রিপ্লাই করল,
কিরে ভাই, নতুন নতুন গার্লফ্রেন্ড হয়েছে, বন্ধুদের ভুলে গেলি?
আরে ধুর, কি যে বলিস।
তাহলে বল, ট্রিটটা কবে দিচ্ছিস?
রুদ্রজিৎ খুব ভালোই বুঝতে পারল যে প্রমিতের কাছে সব খবর আছে, তাই আমতা আমতা করে বলল,
প্লিজ ভাই, ব্যাপারটা একটু চেপে যাস, গ্রুপের কেউ যেন এই ব্যাপারে কিছু না জানতে পারে, তাহলে কিন্তু আমার খুব চাপ হয়ে যাবে।
ঠিক আছে, মুখ বন্ধ রাখবো। বলাইদার দোকানের ফিশ ফ্রাইটা খাইয়ে দিস, ব্যাস তাহলেই চেপে যাবো।
কথা বলতে বলতেই কল ওয়েটিংয়ে ভেসে উঠছে রাইয়ের নাম। চট করে প্রমিতকে বলল,
এই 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 ভাই রাখছি রে, মা খেতে ডাকছে।
কোনো মতে ফোনটা রেখেই চটপট কল ব্যাক করল রাইকে।
কি রে, সারাদিন একসাথে কাটালাম, আর যেই চোখের আড়াল হলাম অমনি ব্যস্ত হয়ে পড়লি বল?
আরে ধুর, প্রমিত ফোন করেছিল, ব্যাটা খুব টের পেয়েছে আমাদের ব্যাপারটা। এখন আমাকে ব্ল্যাকমেল করছে, ট্রিট দিতে হবে, না হলেও আমাদের ব্যাপারটা নাকি রাষ্ট্র করে বসবে।
রাষ্ট্র করলে করুক না, পেয়ার কিয়া তো ডরনা ক্যা।
মাথা খারাপ হয়েছে নাকি তোর? জানিস তোর আমার ব্যাপারটা যদি এক্ষুনি কোনোভাবে আমার বাড়িতে জানতে পারে তাহলে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে। এখন কোনোভাবেই ব্যাপারটা এক্সপোজ করা যাবে না। তার থেকে থাক বাবা, ব্যাপারটা যতটা গোপনীয়তা বজায় রাখা যায় ততই ভালো।
কিন্তু তোর মনে হয় ব্যাপারটা গোপন থাকবে? বহ্নিশিখা জানে, আর তোর বাড়িতে ওর যাতায়াত অহরহ। ওকে নিয়েই তো সব থেকে বেশি ভয় রে, কখন বেফাঁস কি বলে দেয়।
ও তুই চাপ নিস না, আমি ঠিক সামলে নেব। ওকে কিভাবে চেপে দিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। দুজনের ফোনালাপের মধ্যে কখন যে রুদ্রজিতের মা ঠিক পিছনে এসে দাঁড়িয়েছে তা টেরই পায়নি ও।
কি ব্যাপার বাবান, কি এমন চেপে যাওয়ার বিষয় হয়েছে? কি গোপন কথা আছে শুনি, যা না কি বলা যায় না?
কোনো মতে নিজেকে সামলে নিয়ে ঢোক গিলে রুদ্রজিৎ মাকে বলল, না মানে তেমন কিছু নয়, আসলে।
হ্যাঁ, সেটাই তো জানতে চাইছি, কি আসলে?
রুদ্রজিৎ পরিস্থিতি বেসামাল বুঝে ফোনের অপর প্রান্তে থাকা রায়কে উদ্দেশ্য করে বলল, বুঝলি প্রমিত, ফোনটা না রাখছি, আসলে মায়ের সাথে একটু কথা বলছি, কাল কলেজে গিয়ে দেখা হবে, কেমন?
ফোনের ওপারে প্রমিতের গলাটা ওরকম মেয়েদের মতো লাগলো কেন রে?
ব্যাস, আত্মারাম খাঁচা রুদ্রজিতের মুখ শুকিয়ে গিয়েছে একদম। কি বলবে আর কি বলবে না ভাবতে ভাবতে একটা হাড় হিম করা রক্তস্রোত নামছে মাথা থেকে পা পর্যন্ত। এই বুঝি ধরা পড়ে গেল। কি হবে তাহলে? এরপর কি হবে জানতে গেলে শুনতে হবে পরবর্তী পর্ব।
অভিমানী ভালোবাসার আজকের পর্ব এতটুকুই। আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর তার সাথে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন।
এখন থেকে Bhalobashar Morshum ইউটিউব ছাড়াও নিজস্ব ওয়েবসাইটে অ্যাভেলেবেল। ভালোবাসার মরশুমের ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আর সাথে ভালোবাসার মরশুমের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে, সম্ভব হলে ফলো করে দেবেন। অভিমানী ভালোবাসা নিয়ে আবারও আমরা হাজির থাকব আগামী শুক্রবার রাত্রি আটটায়। তবে তার আগে মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে আসবে আরও একটি নতুন গল্প। এবার চলে আসি গত পর্বে যারা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম ঘোষণায়। তারা হলেন মুন্না সামন্ত, দীপঙ্কর দাস, শ্রীকান্ত ঘড়ুই, সঞ্চারী নায়েক, সৃজা সরকার, অর্পিতা চানক, সলমা খাতুন, অনিমেষ মণ্ডল, সুদীপ্ত, নূপুর মাঝি সহ অনেকেই। যেতে যেতে আজকের পর্বের প্রশ্নটা করে ফেলি। আজকের প্রশ্ন, রুদ্রজিতের বন্ধু প্রমিত কোন দোকান থেকে ফিশ ফ্রাই খাওয়ার কথা বলেছিল? প্রতিটি পর্বের মতোই আগামী পর্বেও প্রথম দশজন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব আমরা। আজ তবে এইটুকুই থাক। ভালো থাকবেন সবাই, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।